একটা মানুষ যিনি দেশের জন্য এত কিছু করলো, কিন্তু দিন শেষে তিনি কী বা পেল? হতাশা ছাড়া আর কিছুই না। এমনটা না হয়ে আরও ভালো কিছু হতে পারতো তার সাথে। আজকের ভিডিওর থেকে কথাগুলো ইম্পর্টেন্ট ছিল, তো আশা করছি আপনারা একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন S B Shanjida's blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন আর পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, তাহলে আমার আজকের ভিডিও সম্পর্কে আপনারা আপনাদের মতামত আমাকে জানাতে পারেন। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আর এখন যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটাই মূলত আমার দেশের শেষ ভিডিও ছিল। এরপরেই আমরা ঢাকায় চলে এসেছিলাম। তো ওইটা ছিল আগের দিন, যেদিন আমরা চলে আসবো তার আগের দিনের ভিডিও ছিল এটা। তো অনেক দিন ধরেই ভাবছিলাম, সবসময় ভিডিওতে দেখি যে কলা পাতায় খাবার খেতে, তো সেই ক্ষেত্রে দেখা যায় কি আমারও খেতে ইচ্ছে করছিল কলা পাতায়। তো অবশেষে খাওয়া হলো। যদিও বা আমি ভেবেছিলাম এই বছরও খাওয়া হবে না, পরে আম্মু বলল যেহেতু তোর খেতে ইচ্ছে করছে তো একটা কলা পাতা এনে তারপরে তুই খা। তো সেই জন্য যেই ভাবা সেই কাজ হিসেবে কলা পাতা এনে খাচ্ছিলাম। আর এখানে কিন্তু দু ধরনের ভর্তা দেখছিলেন। তো এই ভর্তাটা মূলত একটা ছিল কামরাঙ্গার ভর্তা, কাঁচা কামরাঙ্গা সিদ্ধ করে তারপরে আমার এক মামি ভর্তা তৈরি করেছিল, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছিল। প্রথমবার খেয়েছি, একেবারেই টক লাগেনি। আর অন্যটা ছিল মুড়মুড়িয়া ভর্তা, এটাও আমি প্রথমবার খেয়েছি। আর এটার স্বাদ এতটাই টক ছিল যে আমি সম্পূর্ণটা খেতেও পারিনি। তারপরে ছিল শাক ভাজি। আর গ্রামে যাব আর শাক পাতা পাতে থাকবে না, এটা তো কোনোভাবে সম্ভবই না। তারপরে হচ্ছে গিয়ে লইট্টা শুটকি আমরা ঢাকা থেকে নিয়ে গিয়েছিলাম। যেহেতু এখান থেকে একেবারে ফ্রিজ পুরো খালি করে তারপরে গিয়েছি, কারণ কখন কি হয় সেটা তো আর বলা যায় না। তো সেই জন্য শুটকি নিয়ে গিয়েছিলাম। তো সেটাকেই আমার মামি আর কি ভুনা করেছিল। তারপরে খাসির মাংস ছিল সেটা দিয়ে ভাতটাকে খেলাম। আর এরপরে হচ্ছে গিয়ে এটা কিন্তু দুপুরের খাবার খাচ্ছিলাম। তারপরে আমার খাওয়া শেষে উঠে দেখি যে আমার বড় খালামণি পাখা বানাচ্ছিল, তো সেটাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। মূলত তারা এভাবেই সকল ধরনের জিনিস তৈরি করে তারপর ব্যবহার করতো আগের সময়, আর এখনও করে। আর আমি বিকালে সন্ধ্যার সময় আমি একটা হোমমেড তেল তৈরি করেছিলাম। মূলত ঢাকা থেকে যাওয়ার সময় মানে আগেই আমি ভেবেছিলাম যেহেতু গ্রামে যাচ্ছি তো এই তেলটা তৈরি করে তারপরে নিয়ে আসবো ঢাকায়, তো সেই জন্যই আর কি তেলটাকে তৈরি করে নিয়েছি। এতটা দেরি হওয়ার কারণ হচ্ছে গিয়ে গ্রামে গিয়ে সকল উপাদান গুছিয়ে নিতে নিতেই মূলত দেরি হয়ে গিয়েছিল। তো ভাবলাম যেহেতু চলেই যাব তো সবগুলো জিনিস যেহেতু গুছিয়ে নিয়েছি তো সেগুলো দিয়ে একটা তেল তৈরি করেই ফেলি, তো সেই জন্যই আর কি তৈরি করে নিলাম। যেভাবে আমি এই তেলটা তৈরি করেছি সেই সম্পর্কে সামনে একটা ভিডিও আপলোড করব ইনশাল্লাহ, আর সেটা দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকতে হবে। তো তারপরে আমরা চলে এসেছি নদীর ঘাটে। মানে যদিও বা একবার ভেবেছিলাম যে আজকে মনে হয় আমাদের ঢাকায় যাওয়া হবে না, তারপরে ফাইনালি চলে আসা হলো। এই ভাবার কারণ ছিল যে আমরা ওই দিন রাতে সন্ধ্যার দিক থেকে এত বৃষ্টি হচ্ছিল যে কি বলবো, তাই জন্য ভাবছিলাম যে মনে হয় যাওয়া হবে না। তারপরে আবার সকালেও এক পশলা বৃষ্টি হয়েছে, তো তারপরেও যেতে হবে, বৃষ্টিতে হোক বা যেই ঝড় তুফান যাই হোক আজকে আমাদেরকে ঢাকায় আসতেই হবে, এরকম একটা বিষয় হয়ে গিয়েছিল, যার কারণে এরকম মানে তাড়াহুড়ো করে রেডি হয়ে তারপরে চলে আসলাম। মূলত আমার ছোটো বোনের পরীক্ষা, সেই জন্যই আর কি কোনো রকমে চলে আসা হয়েছে। হাতে মাত্র তিন দিন সময় ছিল, তো যাই হোক তারপরে আর কি চলে আসলাম সকালবেলা রেডি হয়ে। আর এর মধ্যে আমরা লঞ্চে উঠে গেছি। আর নদীর ঘাটটা তো দেখলেনই কি সুন্দর ছিল, মনোরম একটা পরিবেশ। আর এখন যেটা দেখছেন সেটা হচ্ছে গিয়ে আমাদের পায়রা বন্দর বরিশাল এলাকার। আর এরই মধ্যে আমরা লঞ্চ থেকে নেমে গিয়েছি। এটাকে মূলত কলাপাড়া বলা হয়। আর এইখানে দেখতেই পাচ্ছেন যে হেলিকপ্টার ল্যান্ডিং স্টেশন এখানে, তো এইখান দিয়েই মূলত কুয়াকাটাতে যেতে হয়। তারপরে আমরা বাসে উঠে গেছি, বাসে করে এবার আমরা ঢাকায় যাব, তো সেই জন্য বাসে উঠে এবার হচ্ছে গিয়ে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। আসলে আজকের এই ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার এক চোখে ছিল খুশির কান্না, আরেক চোখে ছিল দুঃখের কান্না। প্রধানমন্ত্রী শেখ হাসিনার এরকম পদত্যাগ হবে সেটা আমি ভাবতেও পারিনি। সে যেমনই ছিল দেশের জন্য অনেক কিছুই করে গেছে, সেটা আমরা কোনোভাবেই ভুলতে পারবো না, তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবো না। এত উন্নয়ন আগে কখনো দেখেনি বাংলাদেশ।
এত উন্নত বাংলাদেশ হবে এটা কেউ কল্পনাও করতে পারেনি। যা সে করে দেখিয়েছে, হয়তোবা আমাদের টাকা দিয়েই করেছে, তারপরেও তো করেছে। অন্য সরকার তো ছিল, তখন তো এত উন্নয়ন হয়নি, এত প্রকল্পের সৃষ্টিও হয়নি। আর তার সময় হয়তোবা বেশি দুর্নীতি ছিল। মূলত দুর্নীতি ছাড়া কোনো রাষ্ট্রই গঠন হয় না, যে কোনো রাষ্ট্রেই কম বেশি দুর্নীতি থাকেই। এই যেমন বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো, কিন্তু এই স্বাধীনতা দিয়ে কি হলো? আমরা সাধারণ জনতা যদি ঠিক ভুল কিছু না বুঝি তাহলে এই স্বাধীনতা দিয়ে কিছু হবে বলেন? এই যে গণভবনের উপর এই অত্যাচার শুরু হয়েছে, এই যে দেশের উপর এত অত্যাচার শুরু হয়েছে, এটা কি আমরা আমাদের আন্দোলনের মধ্যে এটাই কি চাইছিলাম? আপনারাই বলেন। এটা তো আমাদের মূল লক্ষ্য ছিল না। লক্ষ্য ছিল আমরা যেন আমাদের এই স্বাধীন রাষ্ট্রে, স্বাধীন দেশে স্বাধীনভাবে বসবাস করতে পারবো, স্বাধীনভাবে কথা বলতে পারবো। কিন্তু আমরা যে এই গণভবনের উপর এই অত্যাচার করলাম, এত জুলুম করলাম, এটা কেন করা হলো বলেন? অনেকেই বলবেন হয়তোবা ক্ষোভ থেকে। এই ক্ষোভটা কাকে দেখাচ্ছেন, কার জন্য দেখাচ্ছেন? যাকে দেখাচ্ছেন সে কি দেখতে পাচ্ছে না তার কোনো ক্ষতি হচ্ছে? ক্ষতি হলে আমাদেরই হচ্ছে, আমাদের দেশেরই হচ্ছে। কারণ একটা জিনিস আমরা যেভাবে তৈরি করেছি সেটা আবার নতুন করে তৈরি করতে হবে। এই ক্ষয়ক্ষতিগুলো আমাদেরকেই পূরণ করতে হবে। এটা তো কাম্য ছিল না। কাম্য বিষয় ছিল আমরা স্বাধীনভাবে স্বাধীন মতোভাবেই চলব, কিন্তু সেটা তো আর হলো না। হলেও কতটা হবে সেটা তো আর জানি না। সামনে যিনি সরকার হিসেবে আসবেন তার ভাবমূর্তি কী থাকবে সেটাও তো আমরা বলতে পারি না। আন্দোলনের শেষে যখন চূড়ান্ত পর্যায়ে ঘোষণা করা হয়েছে, এই বিষয়টা শুনে তখন খুবই ভালো লেগেছিল যে আন্দোলনরত ভাই বোনেরা একটা সুষ্ঠু বিচার পেয়েছে, সঠিক বিচার হয়েছে। কিন্তু যখন পরবর্তীতে ঠান্ডা মাথায় ভাবলাম, সব উত্তেজনা শেষ হয়ে গেল, তারপরে বুঝতে পারলাম যে আমরা কি হারিয়েছি। আমি মানি দেশে তার জন্য অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, মানে দুর্নীতি দিয়ে ভরে গেছে, তারপরও তার কারণে কিন্তু দেশে অনেক উন্নতিও হয়েছে। এই যেমন আমাদের বরিশালের সাথে পুরো বাংলাদেশের সংযোগটা তার মাধ্যমেই হয়েছিল। আগে কখনো ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি দিনের মধ্যে আমরা ঢাকায় পৌঁছে যাব। আমি কিন্তু কোনো দলের পক্ষে বা বিপক্ষে হয়ে কথা বলছি না, মানে আমি কিন্তু কোনো রাজনৈতিক দলের বিষয় নিয়ে কোনো কথা বলতে চাইছি না। আমার কাছে যেটা ন্যায় সেটা আমি ন্যায় বলবো, আর যেটা অন্যায় সেটা অন্যায়ই হবে আমার কাছে। তো যাই হোক, এই যে ওনার হয়তোবা কিছু কিছু জায়গায় ভুল ছিল পদক্ষেপ নিতে গিয়ে, কিন্তু এই যে দেশের এত প্রজেক্টে সে এত রকমভাবে সফলতা এনেছে, সেটা কিন্তু আমরা বাঙালিরা ভুলে গেলে একদমই চলবে না। কারণ এই পদ্মা সেতু হওয়ার কারণে আমাদের যে কত উপকার হয়েছে সেটা একমাত্র আমরা বরিশালের মানুষরাই বুঝতে পারি বা দক্ষিণাঞ্চলের মানুষরাই বুঝতে পারি। তাছাড়া আমাদের শিক্ষার দিক থেকেও কিন্তু অনেক অগ্রণী ভূমিকাতে তার অবদান আছে। সেই সাথে বয়স্কদের জন্য বয়স্ক ভাতা, বিধবাদের জন্য বিধবা ভাতা, যা আমাদের সকলের জন্য খুবই উপকার ছিল, যেটা আমরা কখনোই ভুলতে পারবো না। কিন্তু তার এই পরিণতি হওয়ার কারণে এটা এরকম হবে সেটা ভাবতেই পারিনি। হয়তোবা আমরা যারা এখনও খুবই উচ্ছ্বসিত অবস্থায় আছি তারা হয়তোবা এটাকে এখনও উপলব্ধি করতে পারছে না, কিন্তু দিন শেষে যখন তারাও ঘরে ফিরবে, ঠান্ডা মাথায় ভাববে, তখন কিন্তু দেখা যাবে যে লসটা আমারই হয়েছে, আমাদেরই হয়েছে, দেশটা তো আমাদের। আমি জানি যে অনেককেই অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এবং গ্রেফতার করা হয়েছে, তারপরেও কেন জানি না তার জন্য এত খারাপ লাগছে যে কি বলবো, মনে হচ্ছে কি যেন একটা আমরা হারিয়ে ফেলেছি। যদিও বা আমার কথার বিপক্ষে আপনারা থাকতেই পারেন, আপনাদের সেই অধিকার আছে, কিন্তু আমি আমার বক্তব্য পেশ করছি আর কি। খুবই খারাপ লাগছে, অন্যদের হয়তোবা অনেক ক্ষতি হয়েছে, কিন্তু দেশের জন্য খুবই উপকার হয়েছে। কথাগুলো বলতে গিয়েও কথা কেমন জানি গলায় আটকে যাচ্ছিল, এতটা খারাপ লাগছিল। তিনি দেশের জন্য এত কিছু করেছে, জানি না তার মাথায় আরও কত নতুন নতুন প্রজেক্টের পরিকল্পনা ছিল, হয়তোবা আরও উন্নত করতে পারত সে। এই উন্নয়ন করে তার কিন্তু তেমন কোনো লাভই ছিল না, কিন্তু দেশের জন্য সে অনেক কিছু করেছে, সেটা কিন্তু আমরা চাইলেও ভুলতে পারবো না। আমি যতবার এই পদ্মা সেতুটাকে ক্রস করব ততবারই তার কথা মনে পড়বে যে না, দেশের জন্য একটা ভালো কিছু করতে পেরেছে সে, আমরা অন্তত একটু শান্তিতে যাতায়াত করতে পারবো। তাহলেই ভেবে দেখুন পুরো বাংলাদেশে এরকম আরও কতই না প্রকল্প সে চালু করেছিল কিংবা শেষ করেছে। আপনারা এটাকে খারাপভাবেও নিতে পারেন, আবার অনেকে ভালোভাবেও নিতে পারেন। তবে একটা কথা আমার মনে হচ্ছে যে দিন শেষে কিন্তু একদিন ভাবতে হবে যে এরকম একটা সরকার আমাদের ছিল যে কিনা আমাদের অনেক উপকার করেছিল, আর এই উপকারের ঋণ আমরা কখনো শোধ করতে পারবো কিনা জানি না। তবে যতদিন বেঁচে থাকবো তার জন্য মন থেকে দোয়া করবো ইনশাআল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।